এই সময়টা কিন্তু সবার জীবনে আসবেই আসবে, সবাই অপেক্ষা করুন, এই সময়টা চলে আসবে। কেউ আফসোস করবেন না যে এই সময়ের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেল বিয়ে খাওয়া হয়ে গিয়েছে, বাট বিয়ের ভিডিওটা এখনও ছাড়তে পারি নাই। বাট আজকে মনে হচ্ছিল যে বিয়ের ভিডিওটা ছেড়ে দিই। বিয়েটা কিন্তু আমার ছিল না, বিয়েটা ছিল আমার খালাতো ভাইয়ের, তুহিন ভাইয়া, সে আমার বড় ভাই। তার বিয়েটা কিন্তু আমরা অনেক মজা করে খেয়েছি। তার আগে কিন্তু আমি কাজ সেরে ফেলেছি, কারণ এসব কাজ দেরি করতে নেই, এই জন্য অনেক তাড়াতাড়ি এই কাজ দেরি করবেন, এই কাজটাই তত পস্তাবেন, কারণ দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। ওইটার সঙ্গে মিল রেখে বলা যায় বিয়ে করলেও পস্তাবেন, না করলেও পস্তাবেন, কারণ বিয়ের পরে মনে হবে কেন বিয়ে করলাম, আর বিয়ে না করলে মনে হবে কেন বিয়ে করছি না বা কবে করব। আমার বড় ভাইয়ের বিয়েতে কিন্তু অনেক অনেক মজা করেছি। সবচেয়ে ভালো লেগেছিল গেটে গেটে অনেক সুন্দর সুন্দর মেয়েগুলো দাঁড়িয়েছিল, তারপরেও অনেক মজা করেছি, কারণ মেয়েগুলা খুব হাসি দিচ্ছিল। যাই হোক, মজা করলাম। তোমার ভাবি শুনলে আবার রাগ করে ফেলবে, কারণ তোমার ভাবিকে আমি প্রচুর প্রচুর ভালোবাসি। তোমাদের ভাবি ছাড়া আমি কিছুই বুঝি না। বিয়ের সময় একাটুক মজা করতে হয়। দেখেন আমার ভাইজান কত নিষ্পাপ শিশুর মতো দুলাভাইয়ের হাত ধরে হেঁটে যাচ্ছে, কতই না ভালো লাগছে তার। ভাইজান কিন্তু দেখেন একদম জড়সড় হয়ে আছে, মনে বিয়ের ভয়ে সে কাতরাচ্ছে, কারণ বিয়েতে ভয় নাই বড় ভাইজান, আমরাও তো করেছি। আমি তাকে সাহস দিচ্ছিলাম। যাই বলেন ভাবি কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আমি কিন্তু অলরেডি ভাবিকে দেখতে চলে গিয়েছিলাম ভিতরে, তারপরে আমার ছোট্ট ভাইকে দিয়ে ভিডিওগুলো করিয়েছি। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু বর কনে পক্ষ এখানে খাওয়া দাওয়া করবে। এইখানে কিন্তু কুরবানির গরু জবাই করার জন্য লিখিত কাগজ হচ্ছে। আপনারা কিছু ভাববেন না, বিয়ে মানে কুরবানি, আসলেই এইটা কিন্তু সত্য কথা। যারা একবার বিয়ে করেছে তারা আর কিন্তু দ্বিতীয়বার বিয়ে করতে চাইবে না। তো যাই হোক, অনেক মজা হলো। এইখানে ভাইজানের কিন্তু বিয়ে রেজিস্ট্রি করা হয়েছে। তারপরে আমরা তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, বাসর ঘর সাজাইতে হবে। বাসর ঘর কিন্তু অলরেডি সাজাচ্ছি আমরা, এখনো কমপ্লিট হয় না। এইদিকে আমার ভাবিজান কিন্তু বাসায় চলে এসে কিন্তু বাবা মায়ের সাথে কথা বলা শুরু করে দিয়েছে, কারণ তাদের একটাই মেয়ে। ভাবিজান বাবার বাড়ি থেকে আসার সময় কান্নাকাটি করেছে কিনা আমি দেখতে পাইনি, কারণ আমি আগে চলে এসেছি বাসর ঘর সাজানোর জন্য। এই তো বাসর ঘর সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। ভাইয়া কিন্তু আমাকে বারবার বলছিল কতক্ষণ পর তোমার বাসর ঘর সাজানো হবে, বাট আমি তো একটু ভালো করে সাজাতে চাচ্ছিলাম। তারপরেও কাঁচা ফুল পাইনি, যা হাতের কাছে ছিল তা দিয়ে সাজিয়েছি। আর বাসর ঘরের বিছানার উপরে গোলাপের পাপড়ি দিয়ে এঁটে এগিয়ে দিয়েছি, কারণ তার নাম তুহিন আর ভাবির নাম হচ্ছে তানিয়া, এই জন্য এটা কিন্তু বরের ছোট ভাই। সে কিন্তু অলরেডি বাসর ঘরে বসে গেছে। আমি আবার বলছিলাম যে তুই কেন আগে বসলি, ভাইয়া তো বসবে তারপরে তুই বসবি, এটা হচ্ছে মেন বিষয়। অলরেডি ভাবি আর ভাইয়া কিন্তু চলে এসেছে ঘরের মধ্যে। আর আমাদের আদায় বাদায় যা ছিল সব কিন্তু করে নিয়েছি, কারণ ভাবিকে ঢুকতে দিই নাই, আগে আমার কাছে চাবি ছিল, তারপরে ভাবিকে ঢুকতে দিয়েছিলাম। এখন ছবি তোলার কাজকর্মগুলো চলবে। এইখানে কিন্তু অনেকেই আসছে ছবি তোলার জন্য, আর ভাবিও কিন্তু আনইজি ফিল করছে সবার সামনে ছবি তুলতে। এদিকে দুলাভাই কিন্তু বক বক করেই যাচ্ছে।
কেমন করে স্টাইল করে ছবি তুলবে এটা কিন্তু ভাইয়াকে বলে দিচ্ছে অলরেডি দুলাভাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।